বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি সবসময়ের জন্যে। কারণ ফেসবুক প্ল্যাটফর্মে ভালোবাসা দেওয়া আর ভালোবাসা নেওয়াই হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্ম। আপনি যতটা ভালোবাসা দেবেন ততটা ভালোবাসাই কিন্তু আপনি ফেরত পাবেন। কিন্তু আমি অনেক দিন ধরে, প্রায় এক মাস দু মাস ধরে আমি সময় দিতে পারছি না ফেসবুককে ভালোবাসা দেওয়ার জন্যে। কিন্তু তার জন্য আমি ভালোবাসাও সেরকম পাইনি। কিন্তু যারা আমাকে খুব ভালোবাসতো তারা ঠিক নিয়মিত আমাকে ভালোবাসা দিয়ে গেছে, সেটা বলবো না। কিন্তু আমি প্রচুর সময়ে মানে একটু সময় পাচ্ছিলাম না যে আপনাদের পরিবারে যাব বা লাইক কমেন্ট করবো, নিজেই ভিডিও ছাড়তে পারছিলাম না কোথাও। কখনও কি না গুড মর্নিং ছাড়ছি তো গুড আফটারনুন ছাড়তে পারছি না, গুড ইভিনিং ছাড়তে পারছি না, আর রিল তো দূরের কথা। আপনারা সবাই জানেন যে আমি ভাড়া বাড়ি থাকতাম আগে। এখন যাই হোক, আপনাদের আশীর্বাদে একটা পার্মানেন্টলি ঠিকানার ব্যবস্থা হয়েছে আমাদের, আপনাদের সবাই আশীর্বাদের জন্যে। সেই কারণের জন্যেই কিন্তু আমি মানে এত ব্যস্ততার মধ্যে ছিলাম, কোনো কিছু ছাড়তে পারছিলাম না ভিডিও, মানে ফেসবুকে সময়ই দিতে পারছিলাম না। আপনারা দেখতেই পাচ্ছেন ভিত পুজো হচ্ছে, যে একটু ছোটোখাটো একটা জায়গা নেওয়া হয়েছে, সেই জায়গাতেই কিছুটা করা ছিল, তৈরি করা ছিল। তৈরি যতই করা থাকুক কিন্তু নিজেদের তো ভিত পুজো দরকার, তাই না? পুরোটা তৈরি করা ছিল না, কিছুটা তৈরি করা ছিল। রিংটন অবধি ঢালাই ছিল না, নিচের অবধি কিছুটা করা তৈরি করা ছিল। যাই হোক, এখন ভিত পুজোও চলছে। আপনাদের আস্তে আস্তে সব ভিডিওগুলো দেব, বাড়িটা কেমন তৈরি হয়েছে আর কি কি বানানো হয়েছে না হয়েছে, সব ভিডিও আস্তে আস্তে আপনাদের পাবো, দেবো আমি। ভিডিওটা কিন্তু পুরো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর কথা হচ্ছে যে এখন আশা করি আস্তে আস্তে করে আপনাদেরকে একটু একটু করে সময় দেব বা সময় বার করতে হবে। ফেসবুকে যখন নেমেছি কাজ তো করতেই হবে, কাজ না করলে তো হবে না, আর সময় তো বার করতে হবে, তাই না? এখন না সময় পাচ্ছি না, পরে তো অনেক সময় পাবো, তখন কি করব? বসে বসে ফেসবুকে সময় দিতে হবে। আর এখন কিন্তু আমি একটা অন্য টপিক নিয়ে ভিডিও বানাবো, কিন্তু আপনাদের সহযোগিতা চাই। সহযোগিতা পেলেই কিন্তু আমি ভিডিও ছাড়তে পারবো এবং আশা আশা করি আপনাদের ভালোবাসা থাকলেই কিন্তু সামনের দিকে দেবো। দেখুন, ভিত পুজোর পরে এটা হচ্ছে সামারসাল বসানো হচ্ছে, কারণ জল তো আগে দরকার, জল না ছাড়া তো কোনো কিছু কাজ হবে না, তাই না? তাই সামারসাল বসানো হচ্ছে। সামারসাল বসানোর সময়ও কিন্তু আমাদের পুজো হয়েছে, কারণ এর জল ছাড়া তো চলবে না, জল আগে, জল হয়ে যাচ্ছে জীবন, তাই না? তাই সামারসাল যখন তৈরি হচ্ছে তখন সামারসালকে পুজো করানো হচ্ছে। তো এরকমভাবে কী কী হচ্ছে না হচ্ছে পুরো ভিডিও কিন্তু আপনাদেরকে দেব অল্প অল্প করে, কারণ একসঙ্গে পারবো না। আর আগের মতো মানে আস্তে আস্তে সময় বার করছি, আস্তে আস্তে করে একটু একটু করে ভিডিও দেবো আপনাদেরকে। দেখুন সামারসালটা বসানো হচ্ছে, মানে অনেক ভাড়া ঘরে থাকলাম, ভাড়া ঘরে থাকতে থাকতে আপনারা সবাই জানেন নিজের বাড়ি ছোট হোক বড় হোক নিজের বাড়িই হয়, তাই না? ভাড়া বাড়ি আর নিজের বাড়ির মধ্যে আকাশ জমিন তফাৎ। কারণ আমরা ভাড়া বাড়ি ছিলাম, আমরা জানি কতটা অসুবিধা হয় ভাড়া বাড়ি থাকতে। তার জন্যে যাই হোক কষ্ট মষ্ট করে একটা নিজের পার্মানেন্টলি থাকার ব্যবস্থা করানো হয়েছে। সবই আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ না থাকলে কিছু হতো না। আপনারা অনেকে কমেন্ট করতে পারেন এই ওই, কিন্তু সব কমেন্টের অ্যান্সার দেব, ঠিক আছে? পাশে থাকবেন, ভালোবাসা দেবেন সবসময়। আমি চেষ্টা করব আগের মতো আপনাদেরকেও ভালোবাসা দেওয়ার। একটু সময় লাগবে, কারণ সময় ফেসবুক হচ্ছে সময়ের জন্যেই, কারণ ফেসবুকে সময় না দিলে কিন্তু ফেসবুকে ভালোবাসা পাওয়া যায় না, তাই না? তাই আপনাদেরকে কাছে একটাই আশা রাখবো, একটু পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আর আমি কিভাবে মানে কি টপিক নিয়ে ভিডিও বানাবো এখন আপনাদের সেটাও আমি বলবো আস্তে আস্তে, কারণ।